দেখে মনে হবে কোনো দয়া মায়া নাই, লাগেজ ছুঁড়ে ফেলাই যেন কাজ। দৃশ্যটি সম্প্রতি শাহজালাল বিমানবন্দরের। যে কোনো প্লেনে লাগেজ আনা নেওয়া, বিমানে তোলা নামানো, বেল্টে দেওয়ার কাজ করে থাকে বিমান বাংলাদেশ। তাদের সেবার যখন এই চিত্র, তখন বিমানবন্দরের নতুন টার্মিনালও কি তাদের হাতে বুঝে দেওয়া হচ্ছে? উন্নত সেবা দিতে পারে, লাগেজ হ্যান্ডেল করতে পারে এমন কোম্পানি এই বিশ্বে অ্যাভেলেবেল থাকতে আবার কেন সেই বিমানের হাতেই দিতে হবে তৃতীয় টার্মিনাল? দেখুন, কারো কাচের জিনিসপত্র এরকম লাগেজের ভেতরে থাকলে সেটা ভেঙে চোরমার হওয়ার কথা। এরকম একটি ব্যাগেজের ভেতরে থাকা আমার কাচের প্লেটটিও ভেঙে গেছে। একে তো লাগেজ পেতে দেড় দুই ঘন্টা দেরি, তার উপর নিজের শখের লাগেজের সঙ্গে একেমন আচরণ বিমান কর্তৃপক্ষের। এমনকি লাগেজের ভেতর থেকে এখনও জিনিস খোয়া যাচ্ছে এমন অভিযোগ এখানেই পাওয়া গেল।
কোনো কথা নাই।
হ্যাঁ, তাই?
ওই বাইরে একজনের কাটছে, এক বাইরে কাটে কাটিয়া আবার সুন্দর এই টেপটা লাগাই দিছে, এই যে একটা খুলছে।
হ্যাঁ হ্যাঁ। আপনারা কিভাবে বুঝলেন কেটে ফেলছে?
এই টেপ ওর ছিল না, এই টেপ ভিতর থেকে এসে যাবে, যেখানে যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রুল মেরে নিয়ে আসি না।
হ্যাঁ হ্যাঁ, এই টেপটা এখান থেকে লাগানো।
যেটা কাটা এটা টেপ লাগাই দিছে।
এই যে আমাদেরও সেম।
বিমানের কাছে তাৎক্ষণিক অভিযোগ জানালে তারা বলেন এটা এখানে হয়নি, এটা দুবাই এয়ারপোর্টে বা যেখান থেকে প্লেন এসেছে সেই বন্দরে ঘটেছে। তবে দুবাই বিমানবন্দর কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হলে তারা জানিয়েছে তারা কোনো যাত্রীকে ইনফর্ম না করে বা যাত্রীকে সামনে না রেখে লাগেজ খোলে না।